নমস্কার, আমি আলপনা ধর, এনই টোয়েন্টি ফোরে আপনাদেরকে স্বাগত। অসাংবিধানিক এবং সাম্প্রদায়িক মন্তব্য করার জন্য আসামের মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি জানালো বরাক ডেমোক্রেটিক যুব ফ্রন্ট। বিগত কিছুদিন ধরে বিভিন্ন ইস্যুতে ক্রমাগত সাম্প্রদায়িক মন্তব্য করে চলেছেন আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর himanta biswa sarma. সম্প্রতি আসাম বিধানসভায় দাঁড়িয়ে তিনি বলেছেন যে আসামকে কোনো অবস্থায় মিয়াল্যান্ড বানাতে দেবেন না এবং নিম্ন আসামের মুসলমান আদিবাসীরা যদি উজান আসামে যান বা থাকেন তবে তাদের নিরাপত্তার দায়িত্ব তিনি নিতে পারবেন না। উল্লেখ্য যে একটি কিশোরীকে শারীরিক নির্যাতনের ঘটনা নিয়ে ইতিমধ্যে উজান আসামের ত্রিশটি সংগঠনের যৌথ মঞ্চ মুসলমান জনগোষ্ঠীর লোকেদের সাত দিনের মধ্যে উজান আসাম ছাড়ার ফতোয়া দিয়েছে এবং বাড়ি বাড়ি গিয়ে হুমকিও দেওয়া হচ্ছে। এর পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রীর এই বক্তব্য দুর্ভাগ্যজনক এবং অসাংবিধানিক মন্তব্যের জন্য তার পদত্যাগের দাবি জানালো বরাক ডেমোক্রেটিক যুব ফ্রন্ট। এদিন যুব ফ্রন্টের মুখ্য আহ্বায়ক কল্পনার্ভ গুপ্ত বলেন যে জীবন জীবিকার তাগিদে এক জেলা থেকে অন্য জেলায় যে কোনো মানুষ যেতেই পারেন, এ অধিকার সংবিধান প্রদত্ত। তিনি একজন রাজ্যের মুখ্যমন্ত্রী যদি তার রাজ্যের নাগরিকদের নিরাপত্তা নিশ্চয়তা দিতে না পারেন তবে এটা তার চূড়ান্ত ব্যর্থতা এবং এটাও মনে রাখতে হবে তিনি রাজ্যের গৃহমন্ত্রী, তাই এই ব্যর্থতায় দায় নিয়ে অবশ্যই তার পদত্যাগ করা উচিত এবং তারা যুব ফ্রন্টের পক্ষ থেকে এই দাবি জানাচ্ছেন। কল্পনার্ভ এদিন বলেন যে মুখ্যমন্ত্রী তার রাজনৈতিক স্বার্থে ভুল তথ্য পরিবেশন করছেন। তিনি বলেন যে তৎকালীন আসামের চা বাগানের শ্রমিকদের খাবারের যোগান না থাকায় চাষবাদের জন্য ব্রিটিশরাই প্রথম মনময় সিংহ থেকে মুসলমানদের আসামে আসতে প্ররোচিত করে। এরপর থেকে এইসব মানুষেরা প্রচন্ড পরিশ্রম করে আসামের চাষবাদের শুরু করেন, মৎস্য চাষও শুরু হয়। এইভাবে আজ অবধি তারা শ্রম দিয়ে আসামের অর্থনীতিকে সমৃদ্ধ করে আসছেন। আসামের স্বনির্ভরতায় এদের অবদান অনস্বীকার্য, তাই এরা মোটেই বহিরাগত নন এই রাজ্যের ভূমিপুত্র। তিনি বলেন, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে সংখ্যাধিক্যের সুযোগ নিয়ে তার তারা নিজের বসতি থেকে হিন্দুদের বিতাড়িত করেছেন। তিনি বলেন, যদি তাই হয়ে থাকে তাহলে সরকার কি করছে, মুখ্যমন্ত্রী কি করছেন? তার মানে হিন্দুদের নিরাপত্তা দিতে চূড়ান্ত ব্যর্থ এই সরকার। তিনি বলেন যে ইতিমধ্যে বিরোধী দলীয় ঐক্যমঞ্চ এই ব্যাপারে তার বিরুদ্ধে একটি মামলা দায়ের করেছে। এই ব্যাপারে মাননীয় আদালত ও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে সুবিচারের আর্জি জানিয়েছেন তিনি। শিলচর থেকে দীপজয় চক্রবর্তী রিপোর্ট। আপনারা দেখছেন এনই টোয়েন্টি ফোর চ্যানেল। এভাবে আরো খবর পেতে এনই টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজকে ফলো করে আমাদের পাশে থাকুন।
একের পর এক চরম আপত্তিজনক, সাম্প্রদায়িক এবং অসাংবিধানিক মন্তব্য করছেন আসামের মুখ্যমন্ত্রী। প্রত্যেকটা কথায় কথায় তিনি সমাজকে বিষিয়ে তুলছেন। আসামের বিভিন্ন যত জনগোষ্ঠী, জাতিগোষ্ঠীর মধ্যে যে সম্প্রীতি ও সদ্ভাবের সম্পর্ক আছে, সেই সম্পর্ক তিনি নষ্ট করার চেষ্টা করছেন। বিগত কয়েকদিন থেকে আমরা লক্ষ্য করছি যে বিভিন্ন ইস্যু নিয়ে, ফ্লাডের ইস্যু, ইউনিভার্সিটি, জনসংখ্যা সহ বিভিন্ন ইস্যু নিয়ে তিনি এরকম সাম্প্রদায়িক রাজনীতি করে যাচ্ছেন।